আসসালামু আলাইকুম, welcome to Mashfia cooking recipe. আজকে আমি একটি ব্রয়লার মুরগি মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। এর ভিতরে আমি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো মাখিয়ে মাংসগুলো আমি আগে ভেজে নেব। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন আমি মাংসগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু ব্রয়লার মুরগি, মাংসটা যদি আগে ভেজে নেয় তাহলে খেতেও ভালো আসে এবং ঘ্রাণটা কম আসে। কেন তেলের উপর ভাজতে ভাজতে যে মাংসের পানিটা ওটা তৈলের উপরে শেষ হয়ে যায়। এভাবে ভেজে ভেজে আমি মুরগি রান্না করি। পাতিল বসিয়ে আমি অল্প পরিমাণ তেল দিলাম, কেটে রাখা 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি যে মাংস ভেজে নিলাম ওইটার ভিতরেই অনেক তৈল, ওই তৈলগুলো আমি পেঁয়াজ কুচির মধ্যে ছেড়ে দিয়ে কিছু মশলা, 3টা এলাচ, 2-3-4 টুকরো দারচিনি, তেজপাতা, 4 টুকরো 4টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তেলের উপর ভালোভাবে আদা রসুন বাটাটা ভেজে নেব। 1 কাপ পানি দিয়ে হলুদ মরিচ দেব। এখন হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সামান্য দিয়ে মশলাকে আগে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু ব্রয়লার মুরগির মাংস, 1 চামচ লবণ, কেন লবণ আমি কম দিয়েছি, কারণ ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছি, বেশি লবণ দিলে মাংস স্বাদ কম হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাংসগুলো এভাবে মশলার ভিতরে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। আমি মাংসের ভিতরে যে পরিমাণ পানি দেই সবসময় আমি আগে পানিটা গরম করে নেই। গরম পানি আমি 2-3 কাপ দিয়ে মাংসটাকে এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো। 10-15 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখব যে আমার মাংস কীরকম কালার হয়েছে বা হয়েছে কি না, সেটা চেক করে দেখব মাঝে মাঝে। কেটে রাখা ধনিয়া পাতা কুচি মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, ঘ্রাণটা ভালো আসবে। এক পর্যায়ে মাংসটা হয়ে গেছে, শেষে জিরার গুঁড়ো দিয়ে দিলাম।